এবার বাঙালি তো এর আগেও বাংলা ভাগ বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অনেকে আন্দোলন করেছিলেন, তখনকার মতো রুখে দিয়েছিলেন। কিন্তু 47-এ শ্যামাপ্রসাদ তমুক তমুক অনেকে বা মারোয়াড়ি তখন বাজার ফাজার
শুধু শ্যামাপ্রসাদ নয় না, মুসলিম লীগ প্রচন্ড ভাবে এর মধ্যে জড়িত ছিল।
ছিল। এবারে যেটা হচ্ছে যে আবার যে প্রক্রিয়া, এবারে তো কোনো মুসলিম লীগ কেউ দাবি করেনি, এবারে বাঙালিও কোনো রাজনৈতিক দল দাবি করেনি, দাবি করছে বিজেপি।
লক্ষ্য করে দেখো, এই ভাগ করাটা ভোটের আগে বলেনি, ভোটের আগে বললে এই 12টা জিতেছে, একটাও জিততো না।
হ্যাঁ, ওটাও জিতত না।
ও জানে আসলে।
তাহলে কি 26-এ বাঙালি কি জবাব দেবে
26 অব্দি অপেক্ষা করবে কেন? শুধুই ভোট, শুধুই রাজনৈতিক দল। এই যে দিলীপ ঘোষ বলছে আমরা বাংলা ভাগ চাই না, কেন বলো তো?
ম্যানেজ করার জন্য?
ও তো এখানে থাকে, বাঙালি ফায়ার হয়ে গেছে। ও যে আমি না ভাই, আমি না, আমাকে সুরক্ষিত রাখ।
তো আর সত্যি সত্যি বাংলা ভাগ হলে তো লাস্টে দিলীপ ঘোষ লোক এখন ওই স্লোগান দিচ্ছে, পরে পাথর ছুড়বে।
এই যারা এখানে বাংলা ভাগ সাপোর্ট করছে, যারা বিজেপি, এদের যারা সাপোর্ট করছে তারা তো যাই হোক তাদের মতো, আর যারা এগুলো দেখছে আর আশপাশে বাঙালির রিয়াকশন দেখছে তাদের কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো?
ফলে যারা বাংলা ভাগ চাইছেন সে সমস্ত এখন থেকে সাবধান হয়ে যান।
জাতির হাতে উঠলে বাঁশ, বদলে যাবে ইতিহাস, বুঝলে? বাংলা ভাগ চাও যারা, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। বুঝতে পেরেছো?
জয় বাংলা। বাংলা ভাগ করার জন্য আওয়াজ তুলেছে বিজেপি। বাংলা পক্ষ কি বিজেপিকে বাংলা ভাগ করতে দেবে? বসে বসে হাতে হাত রেখে চুপচাপ বসে বসে থাকবে?
বাংলা পক্ষ শিলিগুড়িতে মহামিছিলের ডাক দিয়েছে আগামী 25শে আগস্ট। কেন শিলিগুড়িতে? তার কারণ একখানা ধারণা দেওয়া হয় যে মালদার ফারাক্কার উত্তরের মানুষ বোধহয় খুব বাংলা ভাগ করতে চাইছে, আর মালদার দক্ষিণের মানুষ বাংলা ভাগ করতে চাইছে না। এই ধারণাটা কত ভ্রান্ত। এটার জন্য 25শে আগস্ট শিলিগুড়িতে বাংলা পক্ষের মহামিছিল হবে বাংলা ভাগ ষড়যন্ত্রের বিরুদ্ধে, এবং তিস্তার জল যে পশ্চিমবঙ্গ থেকে লুট করে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির যে মোদী সরকার, যারা বাংলাদেশের দালাল এবং পশ্চিমবঙ্গের শত্রু, সেই বিষয়টিকে নিয়ে। আচ্ছা ভেবে দেখুন তো, তিস্তার জল যা গাজলডোবা থেকে গাজল, এই পুরো এলাকার সেচ ব্যবস্থার একদম লাইফ লাইন, সেই এলাকাকে শুকিয়ে শ্মশান করে বাংলাদেশকে জল দিয়ে দিচ্ছে যে বিজেপি, তারা বলছে উত্তরবঙ্গ বঞ্চিত। যে সুকান্ত মজুমদার তার লোকসভা কেন্দ্র বালুরঘাট, সেখানে বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি প্রকল্পটা বন্ধ করে দিল, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিল তখন যেটা ইউপিএ দিয়ে ঢুকিয়েছিল, যারা সেখানে রেল প্রকল্প বন্ধ করে, রেল ফ্যাক্টরি বন্ধ করতে চায়, তারা বলে উত্তরবঙ্গ বঞ্চিত। যারা আজকে বিহার থেকে যত ট্রেন আছে কলকাতায় আসার, তার 25% ট্রেনও নেই কোচবিহার আলিপুরদুয়ার থেকে কলকাতায় আসার। মানে ছাপড়া বালিয়া থেকে কলকাতায় ঠিক সেদিয়া যেতে পারবে, কিন্তু কোচবিহার থেকে জলপাইগুড়ি থেকে সহজে কলকাতার একাংশ হয়ে উঠতে পারবে না, তার রাজধানীতে তার হকের দাবি বুঝে নিতে পারবে না। এটা কি এমনি এমনি? আমরা দেখেছি 2019 সালে, এটা আজকের বিষয় নয়, 2019 সালে বিজেপির যে ম্যানিফেস্টো ছিল সেখানে গোর্খাল্যান্ড ষড়যন্ত্রের কথা বলা ছিল, ষড়যন্ত্রের কথা বলা ছিল, এটা পজিটিভ ভাবে বলা ছিল। তারপরে আমরা দেখলাম মণিপুর থেকে আসা একটা বহিরাগত রাজু বিস্তা, সেটা বাংলা ভাগের দাবি তুললো। এসব আগে আমরা দেখলাম আরেকটা বহিরাগত, যার ঠিক বউটা বাঙালি, এদের কারুর জামাই বাঙালি হয় না, বউটা বাঙালি হয়, সুরিন্দর আলুওয়ালিয়া, দার্জিলিং এর বিজেপি সাংসদ, সে বাংলা ভাগের দাবি তুললো। লজ্জার কথা বাঙালি, তুমি কিন্তু তাকে আবার দুর্গাপুর বর্ধমানে জিতিয়েছো, সেই চেতনাটা তৈরি হয়নি। এবার যেখানে আবার কীর্তি আজাদকে জিতিয়েছো, যার বাপ কিনা বাঙালি খেদানোয় তার ভূমিকা ছিল বিহার থেকে। বোঝো, বিষ্ণু প্রসাদ শর্মা, আরেক শর্মা, আরেক বহিরাগত বাঙালি বিদ্বেষী, সে বিধায়ক, সে বাংলা ভাগের দাবি তুলেছে 2021-এর পরে। কিন্তু এবছর বাজেটের জাস্ট পরে যে ঘটনাটা ঘটলো এটা অভূতপূর্ব। একই দিনে এই দম দেওয়া প্রতিটি পুতুল হয় না, যেরকম সেই বাজাতে থাকে খোলকরতাল, একই রকম দম দিয়ে দিলে, একই দিনে শুরু করলো। আমরা বাংলা পক্ষ একমাত্রই সন্দেহ করেছিল যখন সুকান্ত মজুমদারকে নর্থ ইস্ট রিজিয়নের মন্ত্রী করা হলো, আমরা বুঝেছিলাম এর মধ্যে গেম আছে। উত্তরবঙ্গ
এখানে একটা প্রশ্নটা আমি লাগে করে নি, সেটা হচ্ছে গতকাল দিলীপ ঘোষ বলেছে যে না, সুকান্ত মজুমদার তো বাংলা ভাগের কথা বলেনি, বিজেপির কোন নেতা বাংলা ভাগের কথা বলেনি।
মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে।
অ্যাকচুয়ালি উন্নয়ন করতে চাইছে, উন্নয়ন করতে ভাগ করতে হবে।
উন্নয়ন করতে চাইলে উন্নয়ন করতে চাইলে গুরুদাসপুরের রেল ফ্যাক্টরিটা দিলে স্টার্ট করছে না কেন? উন্নয়ন করতে চাইলে তুমি তিস্তার জলটা বাংলাদেশকে দিয়ে দেবে, এটা উন্নয়ন হবে আমাদের। ভোটের আগে নোয়াখালী, ভোট করলে তিস্তাখালী। হ্যাঁ, আজকে যে এনজেপি কেন্দ্রিক কোনো লোকাল ট্রেন নেটওয়ার্ক নেই, এটা করতে কি আটকায়? আজকে যে দ্বিতীয় এইমস নেই, বিহার থেকে যত টাকা কেন্দ্রে যায় তার থেকে কয়েক গুণ বেশি টাকা বাংলা থেকে কেন্দ্র তোলে, কিন্তু বিহারে দুটো এইমস, পশ্চিমবঙ্গে একখানা, যেটা আনফর্চুনেটলি রায়গঞ্জ থেকে কল্যাণীতে আনা হয়েছিল। কিন্তু রায়গঞ্জ থেকে কল্যাণীতে কেন গেল, রায়গঞ্জ থেকে কল্যাণীতে কেন গেল, এই বলে কি ফারাক্কার উত্তরের মানুষের স্বাস্থ্য পরিষেবাটা হয়ে যাবে এটা বলে বলে? নাকি ফারাক্কার উত্তরে আমাদের দেওয়া রেভিনিউ যেটা দিল্লি তোলে সেটাতে আরেকখানা এইমস স্থাপন করলে হবে? বাংলা পক্ষ জায়গাও দেখিয়ে দিয়েছে। জলপাইগুড়ির দোমোহনীতে কেন্দ্রীয় সরকারের 400 একর জমি আছে, যেখানে ইউপি বিহারের ক্রিমিনালরা এখন মাটি কাটা, বেআইনি মাটি কাটার কাজ করে। কিন্তু এটা জংশন স্টেশন, দুদিকে এনএইচ আছে, এসএইচ আছে, মানে যেটা একটা এরকম সেন্টারের জন্য পারফেক্ট, যে কমিউনিকেশন খুব ভালো। আমরা এই সুকান্ত মজুমদার বলেছে নাকি কোনো দুটো এইমস হয় না। বিহারে একটু গিয়ে দেখতে পাবো না, ইউপিতে আছে একাধিক, বিহারে আছে একাধিক। আবার এই সুকান্ত মজুমদার বলে বিহারে এত টাকা দেওয়াটাকে বাংলাকে লুট করে সেটা ডিফেন্ড করে যে কি বলে, ও বিহারে টাকা দিলে নাকি তার উন্নয়নের ছটায়, বুঝলে, সেটা আবার বাংলায় চলে আসবে। মানে কি, ধরো তোমার থেকে টাকা লুট করা হলো, তোমার ধানের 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 একখানা তোমার থেকে বস্তা লুট করলাম, যাওয়ার সময় দিল্লি এটা তুমি বাংলা ধানের তোমার ভালো গোবিন্দভোগ চালের তোমার একটা বস্তা ছিল, আমি দিল্লি লুট করে নিলাম, করে তারপরে যাওয়ার সময় তোমার পাশের বাড়ির লোককে সেখান থেকে কিছু চাল দিয়ে গেলাম, সে আবার সেখানে তার বাড়িতে গোবিন্দভোগ চাল বানাচ্ছে, ওইটা দিয়ে তার গন্ধ আসছে তোমার কাছে। সুকান্ত মজুমদার বলছে, ওই গন্ধ পাচ্ছিস, তোর লুটের টাকায় পাশের রাজ্যে উন্নতি হবে, তুই চুইয়ে চুইয়ে একটু আসবে, গন্ধ পাবি, এটাই তো তোর কত। এই সুকান্ত মজুমদারকে যখন উত্তর পূর্বাঞ্চল মন্ত্রী করা হলো, আমরা বুঝে গিয়ে বললো সুন্দরবন বিষয়ক মন্ত্রী করা হয় তাকে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার কোনো এমএলএ কে। পশ্চিমাঞ্চল বিষয়ক মন্ত্রী কাকে করা হয়? পশ্চিমাঞ্চলের কোন জঙ্গলমহলের কোনো এমএলএ কে। এমনকি উত্তরবঙ্গ বিষয়ক মন্ত্রী কাকে করা হয়? সেই এলাকার স্থানের মধ্যে কোনো লোককে। কিন্তু উত্তর পূর্বাঞ্চলের করা হলো উত্তর পূর্বাঞ্চলের বাইরে পশ্চিমবঙ্গের একটা লোককে। এবং বলা হয়, এটাও বলা হচ্ছে, দেখলাম ওখানে তো অনেক সিমিলারিটি আছে। আমি সুকান্ত মজুমদার তোমার থোবড়াটা তো আমি দেখেছি, তোমার মিল আছে। সুকান্ত মজুমদার নাগাদের মতো দেখতে, নাগাদের সঙ্গে সুকান্ত মজুমদারের মিল আছে। ও তো ওই এলাকার মধ্যেই তো এমএলএ, এমপি। ওর কি মিজোদের সাথে মিল আছে? হ্যাঁ, তোর মিল আছে মিজোদের সাথে, খাসিদের সাথে তোর মিল আছে। তাদের কোনো আমি অশ্রদ্ধা করছি না, তারা তাদের মতো, তাদের what ever. কিন্তু তুই যেই কথাটা বলছিস তোর নাকি হেভি মিল আছে, আছে হয়তো। তুই কোন কোম্পানির আয়না ব্যবহার করিস?
এবং এই যে জুড়ে দেওয়া উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এইসব গেম খেলা, এটা কিন্তু বিজেপি অনেক আগে থেকে খেলছে। তৃণমূল ছাত্র পরিষদ এর রাজ্য কমিটি আছে, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, এসএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আছে। বিজেপির যেটা ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, এর কোনো পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি নেই। এর উত্তরবঙ্গ প্রান্ত কমিটি আছে আর দক্ষিণবঙ্গ প্রান্ত কমিটি আছে, পশ্চিমবঙ্গ বলে কিচ্ছু নেই। বিশ্ব হিন্দু পরিষদ এর উত্তরবঙ্গ প্রান্ত রয়েছে, এর দক্ষিণবঙ্গ কি খণ্ড প্রখণ্ড মন্ডল এগুলো এদের কিছু আছে না, একদম।
মানে আগে থেকে প্ল্যানিং করে ভাগ করে।
এমনকি বিএসএফ এর এরা এমন করেছে যে একমাত্র পশ্চিমবঙ্গ হলো একখানা বিএসএফ টেরিটরি যেখানে ওয়েস্ট বেঙ্গল বিএসএফ বলে কিছু নেই, south Bengal BSF, north Bengal BSF আছে। কোন এই বিএসএফ যার 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার করার মাধ্যমে আজকে তুমি এই ফারাক্কার উত্তরের প্রতিটি জেলার ফুল এরিয়াতে তার বিচরণ ঘটার তুমি ব্যবস্থা করে নিয়েছো। আমাদের কিন্তু জুড়তে হবে ডটগুলো, একটা একটা করে দেখলে হবে না। আবার একটা কথা বলতে চাই, বর্ডার খোলা, বর্ডার খোলা, জনবিন্যাস পাল্টে যাচ্ছে। কদিন আগে বাংলাদেশি ইউটিউবার মেঘালয়তে কি করে ঢুকতে হয় তার দিয়ে ভিডিও করে দেখিয়েছে। আচ্ছা, ওখানে তো এনডিএ সরকার। আসামে এই 2024-এ বিজেপির সরকার, সেখানকার মন্ত্রী অ্যাসেম্বলিতে প্রেজেন্ট করেছে যে আসামে 23% জমিতে বর্ডারে কোনো ফেন্সিং নেই, পশ্চিমবঙ্গে জমি দেয় না বলে নাকি ফেন্সিং নেই, এসব অজুহাত দেওয়া হয়। আসামে কে জমি দিচ্ছে না, বিজেপি বিজেপিকে জমি দিচ্ছে না। এই যে মানে ভুয়া কথাগুলো। এবং আমি দেখি বাংলার যে এবিপি আর TV9, Republic এইসব টাইপের যেগুলো, এদের কোনো ফ্যাক্টের কোনো গল্প নেই, কথাগুলো হাওয়া ছড়িয়ে দেওয়া হয়। আর তৃণমূলের যারা, সিপিএম এর যারা, তারাও তো হাফ শিক্ষিত, এগুলো করে শুনে যায়। বাংলা পক্ষ তো সেই জিনিস না, স্পষ্ট করে তথ্য দিয়ে যে পার্সেন্টে বলে দেবে, এইও বলে দেবে, ওইও বলে দেবে। কিন্তু এবার কিন্তু শুধু শুধু সেখানে সীমিত নয়, রাজু বিস্তা আবার বলেছে, রাজু বিস্তা আবার বলেছে, ঠিক আছে। আমরা দেখেছি জং বাংলা, সেটা যখন তুলেছিল যে 3 4 5 পুরুষ আগে যারা ঝাড়খণ্ড থেকে ব্রিটিশ এনেছিল চা বাগানে খাটাতে, ঠিক আছে, সেও বাংলা ভাগের দাবি করছে, তাকে প্রাইজ হিসেবে কেন্দ্রের মন্ত্রী করে দিল।
অনন্ত মহারাজ,
সে আসামে থাকে, তার আসাম অ্যাড্রেস, মানে আসাম অ্যাড্রেসের লোক বাংলা ভাগ করতে চাইছে, মণিপুর অ্যাড্রেসের লোক রাজু বিশ্বাসে বাংলা ভাগ করতে চাইছে, ঠিক আছে।
নিশিকান্ত দুবে।
দেখো দেখো এসব দুয়ে ফুবে এসব বিহারির কোনো এসব এদের উত্তর ফুত্তর আমাদের নেই। বিহারি তুমি বিহার নিয়ে চিন্তা করো, তার মানেটা কি?
তাহলে শেষ পর্যন্ত বাংলার
আমি অন্যটা কথা বলছি। আচ্ছা, বিহারে গিয়ে যদি কোনো বাঙালি বলতো, দুয়ের কথাই যখন বলছে যে বিহার ভাগ করতে হবে, বিহারে ওদের কটা ভাগ করতো? ওই যে লোকটা বলতো এটা আমি জানতে চাই, ঠিক আছে? আমরা আইন এবং সংবিধান মানি বলে আমরা কিন্তু গণতান্ত্রিক ভাবে প্রতিরোধ করে তুলছি, কিন্তু ধৈর্যের পরীক্ষা নেবেন না।
এখনো
এই ঋষি দুবে এ বলেছে মালদা মুর্শিদাবাদকে আলাদা করে দেবে। শশাঙ্কের রাজধানী গৌড়, সেটা বাংলায় থাকবে না, বিহারে থাকবে। ওই ছাপড়া, আরারিয়া, কিষানগঞ্জ, কাটিয়ার ফাটিয়ার এগুলোর সাথে। মানে ভাবতে পারেন স্পর্ধাটা। বঙ্গাব্দ যে শশাঙ্কের রাজ্যাভিষেকের সঙ্গে যুক্ত আমাদের বঙ্গাব্দ, সেইটা তার রাজধানী, সেটা বিহারের সঙ্গে দিয়ে দেবে। অথচ 1956 সালে মেঘনাদ সাহার নেতৃত্বে, ডক্টর মেঘনাদ সাহা, এই বাঙালি কিন্তু বিহার বাংলা সংযুক্তিকরণ করে পূর্ব প্রদেশ করার চক্রান্ত রুখে দিয়েছিল। এবার কিন্তু আরো ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে কিন্তু ভাই। আমার তো মাঝে মাঝে মনে হয় এইসব কথা বলে বাঙালিকে যেরকম খচিয়ে দিচ্ছে, আমার মনে হয় বিজেপির কিছু কিছু লোক পরবর্তী 50 বছর এখানে অবিভক্ত পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরকারে চায়, তো সেই ব্যবস্থা করছে, আমার তো সেটাই মনে হচ্ছে। এবং একটা কথা বলে দিই, অনুপ্রবেশ, জনবিন্যাস বদলে যাওয়া, দু তিনটে তথ্য। আপনি বাঙালি, আপনি তো আর বিহারি ইউপি না, তাই একটু ব্রেন দিয়ে বুঝবেন বিষয়গুলো। তথ্য দেবো, কেন্দ্র সরকারি তথ্য প্রচুর বাংলা। আমি তোমাকে কিছু প্রশ্ন করবো, তোমরা কমন সেন্স থেকে উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা, কোটি কোটি বাংলাদেশি মুসলমান টুপি আছে, দাড়ি আছে, লুঙ্গি আছে, বর্ডার পেরিয়ে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে মুখের ভাষা কি?
বাংলা
বাংলা। আচ্ছা, কোটি কোটি বাংলাদেশি মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, লুঙ্গিওয়ালা বর্ডার পেরিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে, যাদের মুখের ভাষা বাংলা, তাহলে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ বাড়বে না কমবে?
পারবে
বাড়বে। এবার শুনুন, 1991 সালে জনগণনা অনুযায়ী ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ ছিল 8.30। 2001 সালে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ এসে দাঁড়ালো 8.11। 2011 সালে শেষতম জনগণনা ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ দাঁড়ালো 8.03।
কমলো,
এ অদ্ভুত ব্যাপার, কোটি কোটি নাকি বাংলাদেশি মুসলমান ঢুকছে, ভারতে বাংলাভাষীর পার্সেন্টেজ কমে যাচ্ছে। এর দুটো এক্সপ্লেনেশন হতে পারে যে এই বাংলাদেশি মুসলমান যারা ঢুকছে এরা জিন ভূত, এরা ধরো পকেটের মধ্যে থাকে, এরা ধরো তোমার গোপার মধ্যে আছে, এরা ধরো এই সাউন্ডের মধ্যে আছে, এই বুমের মধ্যে আছে, ঠিক আছে, মোবাইল ফোন কভারের মধ্যে আছে, এটাই দেখা যাচ্ছে না। এটা হতে পারে কয়েক কোটি আবার, ঠিক আছে। আরেকটা হতে পারে ধরো টুপি দাড়ি লুঙ্গি নিয়ে সে কাঁটাতার পেরোচ্ছে, এক পা এদিকে এক পা এদিকে, তবে দ্বিতীয় পাটা যেই তুললো, দুটো পা যেই পশ্চিমবঙ্গে পড়লো, সে সেই মুহূর্তে মারোয়ারি বা বিহারি হয়ে গেল। ট্রান্সফরমেশন। এটা আর এগুলো যদি অসম্ভব মনে হয়, দুটোই কিরকম হাস্যকর যদি মনে হয়, তাহলে বুঝবেন আপনাকে এগুলো যারা বোঝাচ্ছে তারা আপনাকে হাসির পাত্রে পরিণত করেছে। এবং ঋষি দুবে আসলে এই জনবিন্যাস বাড়ছে বাড়ছে এই কথাটা কেন বলছে? কারণ যেরকম বললাম, বাংলাভাষী ভারতে 91-তে 8.30, 2001-এ 8.11, 2011-তে 8.03, এটা ক্রমাগত কমছে। এইটা ঢাকতে এবং আরেকটা তথ্য রাখতে কি, 1971 সালে ভারতে হিন্দিভাষীর পার্সেন্টেজ ছিল 36.99, 2011-তে সেটা 44.63। আই বাপ, জনসংখ্যা বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, এর মধ্যে হিন্দি উর্দু দুই আছে, হালাল কিংবা ঝটকা, দিনের শেষে গুটকা। এবং মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গে নারী প্রতি শিশুর জন্মহার 1.6। সোর্স কি? ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে 5, যে তথ্যগুলো 2019 থেকে 2021 সালের মধ্যে নেওয়া হয়েছে, 2011 যদি খুব পুরোনো মনে হয়। তারপরে বাঙালি হিন্দুর 1.6, সরি 1.4, অ্যাভারেজ 1.6। তাও বাঙালি হিন্দু না, এর মধ্যে হিন্দিভাষী জল আছে যাদের রেট আরো বেশি, ফলে বাঙালি হিন্দু আর একটু কম। বাংলার মুসলমানের যার হচ্ছে 2.1, এর মধ্যে উর্দুভাষী জল আছে, তার মানে মুসলমান বাঙালির এর থেকে একটু কম। এবার কথাটা হচ্ছে মুসলমান বাঙালি তো হাম দো হামারা দুটো আছে, বোঝা যাচ্ছে। বাঙালি হিন্দু 1.4-এ আছে, এটা লজ্জার কথা, আমাদেরও দুইতে পৌঁছতে হবে। বাংলা পক্ষ স্পষ্ট বলছে দুটো করে বাচ্চা নিতে হবে, ঠিক আছে। কিন্তু এবার বাংলা পক্ষের প্রশ্ন, বিজেপি সারা ভারতে দ্বিসন্তান নীতির ভিত্তিতে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনছে না কেন? বাংলা পক্ষ কতবার দাবি করেছে, এই চ্যানেলেই দাবি করেছে।
ঠিক কদিন আগে এক কোন মহারাজ বলেছে 4টে করে মিনিমাম বাচ্চা নিতে হবে।
একদম। এমনকি বিজেপির একটা রাজ্যসভা এমপি ছিল রাকেশ সিনহা, ওই নবীনগর এমপি হয় না তেন্ডুলকর, ওই সব ওই টাইপের আরএসএস এরই লোক, ওই বুদ্ধিজীবী ফুদ্ধিজীবী বলে কোথায় ঢুকিয়েছিল রাজ্যসভায়।
বিজেপির এক মহারাজ।
সেটা প্রাইভেট মেম্বার বিল এনেছিল রাজ্যসভায় যে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন, বিজেপি তাকে উইথড্র করিয়ে দিয়েছে। অশ্বিনী কুমার উপাধ্যায়, আরএসএস এর আইনজীবী সংগঠন অধিবক্তা পরিষদ, তার ইম্পর্টেন্ট নেতা, যে ভারতের PIL man নামে খ্যাত দিল্লির সার্কেলে, সে করেছিল PIL supreme কোর্টে যে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চাই। তখন নোটিশ করা হয়েছিল কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। সে বলেছিল না, কোনো আইন ফাইন দরকার নেই, আমরা প্রচার প্রচার করেই হবে। আরে প্রচার প্রচার করে হয় না বলেই তো ওদের এলাকায় ওদের লোক বাড়ে। ওরা জানে সব করে কিছু হয় না, এবং ওরা লোক বাড়াতে চায় যাতে কিনা 2026-এর পরে এই যে আসন পুনর্বিন্যাস হবে নতুন জনসংখ্যার ভিত্তিতে, যার ফলে বাংলা সহ অহিন্দি রাজ্যগুলোর লোকসভায় অনুপাত কমে যাবে, আরে ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ এগুলো বেড়ে যাবে, যার ফলে হিন্দি বলয় প্লাস গুজরাট সুইপ করলে কেন্দ্রীয় সরকার হয়ে যাবে। অর্থাৎ ভারত একটি বহুজাতিক বহুভাষিক রাষ্ট্র থেকে একটি হিন্দি সাম্রাজ্যবাদী একদম রাষ্ট্রে পরিণত হবে, তা একদম নীল নকশা।
তাহলে এবারে এই যে চেষ্টাটা করছে তার ফ্যাক্ট আমরা বুঝলাম।
তাই
এবার বাঙালি তো এর আগেও বাংলা ভাগ বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অনেকে আন্দোলন করেছিলেন, তখনকার মতো রুখে দিয়েছিলেন। কিন্তু 47-এ শ্যামাপ্রসাদ অমুক তমুক অনেকে বা মারোয়াড়ি তখন বাজার ফাজার
শুধু শাহবাগ নয় না, মুসলিম লীগ প্রচন্ড ভাবে এর মধ্যে জড়িত ছিল।
ছিল। এবারে যেটা হচ্ছে যে আবার যে প্রক্রিয়া, এবারে তো কোনো মুসলিম লীগ কেউ দাবি করেনি, এবারে বাঙালিও কোনো রাজনৈতিক দল দাবি করেনি, দাবি করছে বিজেপি।
লক্ষ্য করে দেখো, এই ভাগ করাটা ভোটের আগে বলেনি, ভোটের আগে বললে এই 12টা জিতেছে, একটাও জিততো না।
হ্যাঁ, ওটাও জিতত না।
ও জানে আসলে।
তাহলে কি 26-এ বাঙালি কি জবাব দেবে
26 অব্দি অপেক্ষা করবে কেন? শুধুই ভোট, শুধুই রাজনৈতিক দল। এই যে দিলীপ ঘোষ বলছে আমরা বাংলা ভাগ চাই না, কেন বলো তো?
ম্যানেজ করার জন্য?
ও তো এখানে থাকে, বাঙালি ফায়ার হয়ে গেছে। ও যে আমি না ভাই, আমি না, আমাকে সুরক্ষিত রাখ।
তো আর সত্যি সত্যি বাংলা ভাগ হলে তো লাস্টে দিলীপ ঘোষ লোক এখন ওই স্লোগান দিচ্ছে, পরে পাথর পাথর ছুড়বে।
এই যারা এখানে বাংলা ভাগ সাপোর্ট করছে, যারা বিজেপি, এদের যারা সাপোর্ট করছে তারা তো যাই হোক তাদের মতো, আর যারা এগুলো দেখছে আর আশপাশে বাঙালির রিয়াকশন দেখছে, তাদের কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো?
ফলে যারা বাংলা ভাগ চাইছেন সে সমস্ত এখন থেকে সাবধান হয়ে যান।
জাতির হাতে উঠলে বাঁশ, বদলে যাবে ইতিহাস, বুঝলে? বাংলা ভাগ চাও যারা, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। বুঝতে পেরেছো?
জয় বাংলা। আজকের মতো এখানে রাখছি।
জয় বাংলা।
ভিডিওটি সম্পর্কে আমার মতামত দেবেন এবং ব্যাপক শেয়ার করবেন। ধন্যবাদ।